কত বড়, যে এত ফ্রি সাইজ আছে ও সবথেকে থেকে ফ্রি সাইজ এটা একটা।
স্কেচ এই দেখেন অনেক, হ্যাঁ এই যে লোন কোয়ালিটি।
এই যে আতার পাটা এক্সট্রা নিচে আছে, এটা পিওর সুতির মধ্যে, কিন্তু অনেক মানুষ নেই, তিরিশ ইঞ্চি বডির এটা।
হুম
এই যে দেখেন একটা মাল দেখাইতেছি, এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটালের মধ্যে। এই যে দেখেন এটা ডিজিটাল মালহার এটা, এই যে এটা দেখেন একদম একবারে ফ্রি সাইজের হবে ডিজিটালের মধ্যে। কি ডিজিটাল, কি সুন্দর দেখছেন নি, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে আরি কাজের। এই যে দেখেন এটার ব্যাক পার্টটা আমি দেখাইতেছি, ব্যাক পার্টটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা আজকে পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো সামনে কোরবানির ঈদ, তো আপনারা যারা এই ঈদে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু একটা সন্ধান দিলাম, ভালো একটা সন্ধান। দেখেন এটা ভালো মানের একটা শোরুম, এখান থেকে আপনারা ওনারা নিজেরা প্রস্তুত কারক, ওনারা নিজেরা ডাইং থেকে থ্রি পিস তৈরি করে কিন্তু এই শোরুমে আনে, আর এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকারি দেয় ওনারা। দেখেন এখানে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, এগুলো সব সুতি কোয়ালিটি থ্রি পিস, যেগুলো বারো মাস কাল আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন এটা হলো আলপনা থ্রি পিস, এটা মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। দেখেন নরসিংদী থেকে কাপড় কিনলে আপনারা প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট পাবেন। এগুলো অন্য অন্য মার্কেটে আপনারা অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। দেখেন ওনারা নিজেরা তৈরি করে দেখে দেখেন এক একটা ডিজাইনের এক একটা কালার, দেখেন কতগুলো পিস। ইচ্ছা করলে আপনারা যদি বিশ পিস নেন তাও কিন্তু দিতে পারবে। দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন কত ডিজাইন কত কালার, দেখেন এগুলো সব।
দশটা ডিজাইন।
দেখেন ভাইয়েরা কিছু স্যাম্পল দেখাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আলপনা থ্রি পিস থেকে আমি আগেও ভিডিও দিয়েছি, মাশাআল্লাহ অনেক দেখা যায় সারা পাইছে। আলপনা থ্রি পিস হল মাধবদীর মধ্যে ভালো একটা শোরুম, আর আপনারা তো নিজেরাই প্রস্তুত করেন নাকি?
হ্যাঁ আমাদের নিজে তো কারখানা থেকে প্রস্তুতকারক আমরা নিজেরা।
হ্যাঁ আপনারা নিজেরাই তৈরি করেন, দেখে দেখা যায় এরকম মাল দেখেন প্রত্যেকটা ডিজাইনে কত কত কালার। আচ্ছা এটা তো হ্যাঁ মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার ষোলতলা বিল্ডিং দ্বিতীয় তলা আপনার শোরুমটা না?
এক একটা ডিজাইনে দশটা ডিজাইন দশটা কালার আছে। হ্যাঁ দ্বিতীয় তলায় শোরুম।
আচ্ছা কত টাকা মালের কন্ডিশন দেবেন?
এই সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে কন্ডিশন দেওয়া যায়।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ পাঁচশো দশ টাকা দিলেই আপনি কন্ডিশনে দিয়ে দিব।
হ্যাঁ তো কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা আজকে তো ডিসকাউন্ট দেবেন তাই না?
হ্যাঁ আজকে ভাই অফার হইব, সব দামাকা অফার হইব, এক একটা মালে দুইশো টাকা একশো টাকা করে কম।
আচ্ছা দেন, তাই না? আচ্ছা তাহলে
তারপরে আজকে একটা দেখাবো নতুন, একদম নতুন নিউ কালেকশন।
নতুন। আচ্ছা দেখেন জয়পুরি
তো এটা হচ্ছে জয়পুরি। হ্যাঁ জয়পুরি প্রিন্টের সালোয়ার হবে এটা, জয়পুরি।
তিনটে সেলা হবে, একটু কম প্রাইসের মধ্যে হবে এগুলো না?
হ্যাঁ কম প্রাইসের মধ্যে, এটা মানে কম প্রাইসের মধ্যে ভালো কাপড়।
এই দেখ,
এই যে দেখেন, এই যে
হ্যাঁ এই যে এই যে
এই যে দেখেন এটা, এই যে এটা হচ্ছে বডিটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, পিওর মানে সাড়ে চার হাতের ওড়না।
হুম হ্যাঁ তারপর না একটু কম প্রাইসের মধ্যে এগুলো।
এই যে দেখেন কতটা ফাস্ট।
হুম এটা তো ভাই পিওর সুতি না আর কি, পিওর সুতি না, মিক্স থাকবে, পিওর সুতি থাকবে না মিক্স থাকবে।
এই যে কম প্রাইসের মধ্যে ভালো কাপড় একদম, আর মিক্সড আছে আর কি। হ্যাঁ মিক্সড।
হ্যাঁ আচ্ছা সেটা ভিউয়ার্স জানে।
এটা হচ্ছে একশো নব্বই টাকা করে।
মাত্র একশো নব্বই,
ও এটা দশ পিস মাত্র আঠারোশো। যদি বিশ পিস দশ পিস নেন তাহলে আঠারোশো করে রাখতে পারবো।
দশ পিস আর দশ পিস আঠারোশো, আর এমনি একশো নব্বই টাকা, উনিশশো টাকা।
হ্যাঁ এমনি একশো নব্বই টাকা।
ওটা
তারপর দেখো পিওর সুতির মধ্যে, হ্যাঁ পিওর সুতির মধ্যে একটা কাপড়, এটা হচ্ছে ক্যাটালগ সেম ম্যাচিং আছে, দশটা ডিজাইন আছে, একটা কালার চারটে করে কালার আছে একটা ডিজাইনে।
পিওর সুতি। হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ long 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 three piece না?
হ্যাঁ লং, এটা ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা ওনারা নিজেরাই কিন্তু তৈরি করে।
তারপর এটা একটা খুইলা দেখাই দেই, এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা।
হুম এই যে দেখেন, এই যে এই যে সামনের পার্ট, সাইড থেকে হাতা আসবে।
এই যে দেখেন এটা সামনের পার্টটা, এই যে সাইড দিয়ে হাত আসবে, এটা হচ্ছে যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এই যে হাত, হ্যাঁ পিওর সুতির মধ্যে হাতার পার্ট, এর থেকে সুতি আর মনে হয় কম প্রাইসের মধ্যে নাই।
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে পিওর সুতি এগুলো, পিওর সুতি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কম প্রাইসের মধ্যে
তারপরে হচ্ছে যে সেলোয়ার কাপড়টা আড়াই গজের আছে, আড়াই গজের, অন্য হচ্ছে পাঁচ হাতের।
আড়াই গজ।
এই যে দেখেন কম প্রাইসের মধ্যে মানে এটা বেস্ট, এটা বেস্ট একটা কাপড়। এই যে দেখেন কম প্রাইসের মধ্যে এটা তো এটা দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দশ পিস নিলে পঁচিশশো টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে এই জন্যটা হুম দুশো পঞ্চাশ টাকায় লং লং থ্রি পিস দুশো পঞ্চাশ। হুম আর স্ক্রিন প্রিন্টের কালামকারি,
তারপরে একটা স্ক্রিন প্রিন্ট কালামকারি, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের কালামকারি, এটাও নতুন আইছে, এটাও আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। এই যে দেখেন এটা, এই যে দেখেন কত কত বড়, যে এত ফ্রি সাইজ আছে ও সবথেকে থেকে ফ্রি সাইজ এটা, এত মোটা মানুষ কিনতে পারবো, আশি কেজি নব্বই কেজি মানুষ কিনতে পারবো এটা।
এই দেখেন, এই যে স্ক্রিন প্রিন্টের, এই দেখেন অনেক, হ্যাঁ অনেক বড়। হ্যাঁ হুম, এটা হাতাটা কোন জায়গা থেকে বের বের হবে?
এটার হাতার কাপড় এক্সট্রা থাকবে।
এসা থাকবে না?
হ্যাঁ এই যে হাতার কাপড়টা এটা, এই যে এটা, আর এই যে সালোয়ারটা আছে আড়াই গজের, একবারে আড়াই গজের মিষ্টি সালোয়ার।
এই যে হাতাটা বেশ আছে, অনেক বড় বড়ি সেলার। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ওনাটা হচ্ছে পাঁচ হাতের, দেখেন কত বড়, এই যে ফ্রি সাইজের একদম ওড়না, দেখেন এর থেকে আর বড় ফাঁসে কিন্তু ওড়না হয় না।
এই যে ওনাটা অনেক বড় ওনাটা এটা। হুম, কত কতগুলো?
এটা মাত্র দিতেছে তিনশো টাকায়, তিনশো টাকায় দিতেছি এটা।
তিনশো টাকা এটা।
তারপরে হচ্ছে পিওর সুতির মধ্যে আরেকটা মাল, হ্যাঁ এটা অফার দেবো আজকে।
প্রিয় সুতি আর একটা,
এটা মানে কি বলবো, এটা আমাদের আর অন্য অন্য ভিডিওর মধ্যে এটা অনেক দাম বেশি বলা আছে, এটা আজকে অফার হইব।
তাই।
হুম এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সামনের পাটটা, এই যে আতার পাটা এক্সট্রা নিচে আছে, এটা পিওর সুতির মধ্যে।
এই যে লোন কোয়ালিটি। হুম
এই যে দেখেন ব্যাক পাটটা, আর এই যে সেলোয়ার কাপড়টা আড়াই গজের আছে পিওর সুতির মধ্যে।
হ্যাঁ হুম
আর এই যে ওড়না হচ্ছে পাঁচ হাতের, এই যে ওড়নাটা আমি খুলে দেখাই দিই।
হুম
এই যে দেখেন ওড়নাটা কত বড়, ফ্রি সাইজের ওড়না একদম।
এই জন্যটা কিন্তু অনেক বড়। হুম, পিসের জন্য। হ্যাঁ, মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা দেখেন এই লোন থ্রি পিসটা, তিনশো তিরিশ টাকা এই লোন থ্রি পিসটা দেখেন।
এটা মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকার মাল, মাত্র তিনশো তিরিশ টাকায়। হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা, ডিজিটালের কিন্তু মাল এটা, একবার পিওর সুতির মধ্যে ডিজিটাল। তারপর হচ্ছে কালামকারি, বোম্বাই কালামকারি।
হুম, কালামকারি,
এই যে দেখেন বোম্বাই কালামকারি, এটা হচ্ছে নতুন আইছে, নতুন একটা ভাইরাল একটা ডিজাইন, এটা দেখাই দিতেছি আমি একটা। এই যে দেখেন, এটা ভিডিও কল দিলে কিন্তু অনেক দেখাইতে পারবো।
বোম্বে কালাম, বোম্বে কালামকারি দেখেন এই যে।
এই যে বোম্বাই কালামকারি, এটা হচ্ছে সামনের পাটটা, সামনের পাটটা এটা আতার পাট নিচে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে।
এই যে দেখেন, এই যে ব্যাক পাটটা দেখেন কত বড়, ফ্রি সাইজের কিন্তু এই মালটা, ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা তো বড় বড়ি।
তারপরে হচ্ছে যায় সালোয়ার কাপড়টা হচ্ছে আড়াই গজের পিওর সুতির মধ্যে, আড়াই গজের ওড়না হচ্ছে পাঁচ হাতের, বিশাল বড় নামাজি ওড়না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন কত বড় নামাজি ওড়না, ফ্রি সাইজের একদম যত মোটা মানুষ আছে এটা দিয়ে ব্যবহার করতে পারবে।
এই হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
এটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা, আরো দশ টাকা কম, চারশো চল্লিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কালামকারি, চারশো চল্লিশ। বোম্বে কালামকারি চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
বোম্বাই কালামকারি চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
তারপরে দেখাইতেছি হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ,
গুল আহমেদ কিন্তু আমাদের এখানে দুই ধরনের, দাম কম আর একটু একটু বেশি। কাপড় হবে মানে একটু নর্মাল কোয়ালিটি হবে। এই যে দেখেন ফ্রি সাইজের কিন্তু এটা একদম ফ্রি সাইজের কাপড়, একবারে ফ্রি সাইজের গুল আহমেদ।
গুল আহমেদ, হুম, গুল আহমেদ। হুম,
এটা সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার পার্ট এক্সট্রা আছে।
ওনা দেখান,
সালোয়ার কাপড়টা হবে আড়াই গজের পিওর সুতির মধ্যে, ওনাটা হবে পাঁচ হাতের।
এই যে দেখেন কি বিশাল বড় ওড়না। এই যে দেখেন পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না।
হুম হুম
তো এটা দিতেছে হচ্ছে মাত্র চারশো বিশ টাকায়, পাঁচশো টাকার পর মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিতেছে, চারশো বিশ টাকায় গুল আহমেদ।
চারশো চারশো বিশ টাকা গুল আহমেদ। হুম জয়পুরি
তারপরে হচ্ছে জয়পুরি, জয়পুরি এই যে দেখেন এটা দেখা দিতেছে একটা খুইলা,
প্যাটেল জয়পুরি দেখেন, এই যে পার করা থাকবে পাশে,
এই যে সাইড দিয়ে পাই করা থাকবে। এই যে দেখেন
প্যাটেল জয়পুরি,
এই যে দেখেন অনেক অনেক লম্বা আর কি। দেখেন এই যে প্যাটেল জয়পুরি, এটা এটা সামনের সাইড দিয়ে সামনের সাইড দিয়ে বানাইতে পারবে, পিছনের সাইড দিয়ে গলা দিয়ে বানাইতে পারবে।
প্যাটেল জয়পুরি। হ্যাঁ হুম হুম হ্যাঁ প্যাটেল জয়পুরি।
প্যাটেল জয়পুরি। এটা হচ্ছে এই যে সালোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে মার্শালাই সালোয়ার, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতে।
হুম অন্য পাঁচ হাতে,
এই যে দেখেন পাঁচ হাতে কি বড় নামাজি ওড়না, কি এরকম বড় দেখছেন, এটা ফ্রি সাইজের একদম।
পাঁচ হাতে অন্য। হুম
এটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি
হুম কতগুলো? চারশো পঞ্চাশ টাকা জয়পুরি, জয়পুরি। হ্যাঁ জয়পুরি কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যারা আরো দশ টাকা কম, হ্যাঁ চারশো চল্লিশ টাকায় দেখেন কি ফ্রি সাইজের মাল দিয়ে দিতেছি, একদম ফ্রি সাইজের।
চারশো চল্লিশ।
এই যে দেখেন কত, একদম মাত্র চারশো চল্লিশ টাকা, ইয়া চারশো চল্লিশ টাকা দিয়ে দিতেছি।
চল্লিশ।
এই যে তারপরে হচ্ছে পাকিজা মালহার, পাকিজা মালহার একবার ক্যাটালগ ম্যাচিং থাকবে, সেটিং চারটে করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল দশটার মতো, দশটা ডিজাইন আছে। তো এটার আমি একটা খুলে দেখাই দিতেছি। পাকিজা মালহার, এই যে দেখেন এটা কিন্তু অনেক মানছে না, তিরিশ ইঞ্চি বডির এটা। এই যে দেখেন ডিজিটালের মধ্যে কিন্তু একবারে পিওর সুতির মধ্যে, এই যে পাকিজা একদম লেখা আছে বডির মধ্যে, এই যে দেখেন দেখাই দেন এটা, এই যে দেখেন। আর এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা, এই যে আতার পাটাসটা আছে সামনে। তো এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের পিওর সুতির মধ্যে মার্শালাইজ সালোয়ার। অন্য হচ্ছে পাঁচ হাতের, পাঁচ হাতের বিশাল বড় নামাজি একটা অন্য দেখাই। এই যে দেখেন, এই যে জীবন্ত একটা ডিজাইন একবারে, এটা দিতেছে মাত্র চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকায়, আরো দশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকায় যান, আরো পঞ্চাশ, আরো চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, আরো দশ টাকা কম দিয়ে দিলাম যান, চারশো পঞ্চাশ টাকা।
আর একটু কমাই দেন।
তারপর দিতেছি গুলো আহমেদ, প্রিমিয়াম গুলো আহমেদ। এই যে দেখেন এটা একটা দেখাই দিতেছি আমি, এটা একবার ফ্রি সাইজের কিন্তু প্রিমিয়াম গুলো আহমেদ। এই যে দেখেন ফ্রি সাইজের গুলো আহমেদ, দেখেন এটা কিন্তু অনেক মোটা মানুষ কিনতে পারবো। এটা সামনের পাটটা, আতার পাটাসটা আছে নিচে, এই যে দেখেন, এই যে ব্যাক পাটটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজের। এই যে ওড়নাটা দেখাই দিতেছি আমি, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন কত বড় একটা ওড়না ফ্রি সাইজের। এই যে দেখেন ডিজিটালের মধ্যে, এটা দিতেছে মাত্র চারশো আশি টাকায়, ও চারশো আশি টাকায় ডিজিটালের মালটা, গুলো আহমেদ এটা। তারপরে দেখা দিচ্ছে বার্জি, পাকিস্তানি বার্জি। এই যে দেখেন পাকিস্তানি বার্জি, এটা দেখা দিতেছি একটা। এই যে দেখেন, এই যে দেখেন ফ্রি সাইজের কিন্তু এগুলো, আশি নব্বই কেজি মানুষ কিনতে পারবো এগুলো।
বার্জি, বার্জি জরি প্রিন্ট থাকবে দেখেন বার্জি।
এই যে জরি পিন থাকবে, একবার দেখেন কত ফ্রি সাইজ। এই যে আমি দড়ি দেখেন এইটা ওড়নাটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আতার পার্ট নিচে আছে। এই যে আমি এখন ওড়নাটা দেখি, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের। এই যে দেখেন ওড়নাটা, পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে।
এই যে বাড়ি
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা কত ফ্রি সাইজের একটা ওনা, বড় একটা ওনা। এটা মাত্র দিতেছি পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা দিতেছি।
পাঁচশো
তারপরে হচ্ছে একটা গুলজি, গুলজি কালেকশন।
গোলজি, পাকিস্তানি গোলজি।
এই যে দেখেন, এটা কিন্তু একটা বাইরের একটা ডিজাইন, এটা ইয়ার আগে আপনার ভিডিওর মধ্যে চলছে, এই অনেক চলা চলছে। এই যে দেখেন, এবার এই মালটা দেখাইতেছি, এটার মধ্যে একটা অফার থাকবে।
এগুলো তো আয় আরে রমজানে তো আমি এগুলো কি করবো আর, এত আমার ভিডিও পুরো দোকান শেষ করে ফেলাইছে।
এই যে দেখেন, এই যে দেখেন বিয়াল্লিশ ইঞ্চি বডির, একদম ফ্রি সাইজ, এর থেকে আর ফ্রি সাইজ মোটা একদম।
এই যে বড়টা, হ্যাঁ এটা ছোট একটা আছে, বড় একটা আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা, এই যে আতার প্যাটাসটা আছে। তো এখন দেখা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় পিওর আড়াই গজের আছে একদম। এই যে ওনা হবে পাঁচ হাতের।
ওড়নাটা ভরপুর সিকোয়েন্স থাকবে,
এই যে দেখেন পিটানো সিকোয়েন্স থাকবে একবার ভরপুর। এই যে দেখেন সিকোয়েন্সগুলো দেখেন একবার কেমনের গর্জিয়াস।
ভরপুর সিকোয়েন্স দেখেন, গর্জিয়াস সিকোয়েন্স।
এটা দিতেছি মাত্র সাতশো টাকার মাল দিতেছি মাত্র ছয়শো তিরিশ টাকায়, আরো দশ টাকা কম, ছয়শো বিশ টাকায়।
ছয়শো তিরিশ টাকা, ছয়শো বিশ টাকা পেয়ে যাবেন
ছয়শো বিশ টাকায় দিয়ে দিতেছি হচ্ছে গুলজি সিকোয়েন্স।
গোলজি সিকোয়েন্স।
হুম, তারপর দেখাবো পাকিজা তক্কেল, এটাও ফ্রি সাইজের।
তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল,
হ্যাঁ, তাক্কেল পাকিজা তক্কেল ফ্রি সাইজের একটা মাল দেখাইতেছি। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটালের মধ্যে। এই যে দেখেন, দেখেন কতটা ফ্রি সাইজ, একদম মোটা মানুষ কিনতে পারবো, আশি কেজি নব্বই কেজি মানুষ কিনতে পারবো।
পাকিজা তাওয়াক্কাল
এই যে দেখেন ব্যাকপার্টটা, এটা এটা ব্যাকপার্টটা। তারপরে এটা সালোয়ারটা হবে পিওর সুতির মধ্যে, মার্শালাইজ সালোয়ার। এই যে ওড়নাটা হবে পাঁচ হাতের।
পাঁচ
এই যে দেখেন পাঁচ হাতের ওড়না পিওর সুতির মধ্যে একবারে। এটা দিতেছে মাত্র পাঁচশো আশি টাকায়, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো আশি টাকায় দিয়ে দিতেছি।
পাঁচশো আশি টাকা তাওয়াক্কাল, পাঁচশো
তারপর হচ্ছে একটা ডিজিটালের মধ্যে দেখাই, এটা হচ্ছে পারিজামাল হার, একদম নতুন। এটা ক্যাটালগ একবার ম্যাচিং আছে, সাইডটা করে কালার আছে, ডিজাইন আছে কারিগরি। এই যে এটা আমি একটা খুলে দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন জীবন তো একবার ভুল, দেখেন কিরকম এটা ডিজাইনটা। হ্যাঁ, ডিজিটালের মধ্যে একবার পিওর ডিজিটালের মধ্যে, এর থেকে আর ভালো সুতি কিন্তু হয় না, একবার পিওর সুতির মধ্যে এটা। এই যে দেখেন এটার ব্যাকপার্টটা, আতার পাটাসটা আছে। এই যে সালোয়ারের কাপড়টা হবে পিওর সুতির মধ্যে এক কালারের। তারপরে এই যে ওড়না হবে পাঁচ হাতের।
পাঁচ হাতের ওড়না,
এই যে দেখেন পাঁচ হাতের ওড়না একদম কত বড়, একদম ফ্রি সাইজের। এই যে দেখেন একবারে ফ্রি সাইজের।
অনেক বড় ওড়নাটা। কত?
এটা দিতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, আরও পঞ্চাশ টাকা কম, ছয়শো টাকায় দিয়ে দিতেছি যান ডিজিটালের মাল।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো। মাশাআল্লাহ, মাল ডিজিটাল দেখেন, ভালো মানের কাজ।
এই যে এটার আরেকটা মাল খুলে দেখা দিয়েছে, এটা হচ্ছে গ্লিটারের একবার সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, এটা তো জরি, জরি স্টেপ, হ্যাঁ জরি সুতা দিয়ে স্টেপ করা।
এই যে দেখেন এটাও ক্যাটালগ মেসিং আছে, চারটে করে কালার আছে। এটা জরি কাজের জরি। এই যে দেখেন, হ্যাঁ এটা আমি দেখাই দিতেছি আরেকটা।
এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সুতা দিয়ে স্টেপ করা।
এই যে দেখেন এটা কিন্তু আরো অস্থির, এটাতে ডিজাইনটা দেখেন।
ব্যাকপার্টটা কেমন থাকবে
এই যে ব্যাক পার্টও এরকমই থাকবে একদম। এই যে দেখেন এরকম, দেখেন ডিজিটালের মধ্যে একবারে ডিজিটাল, আতার জরি।
দেখেন, কত সুন্দর জরি স্টেপ করা, আতায় জরি,
এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টও আছে।
জরি সুতা দিয়ে কিন্তু এইগুলো করা, কিন্তু প্রিন্ট নাই।
তারপরে এটা সালোয়ার হবে এক কালারের পিওর সুতির মধ্যে আড়াই গজের, অন্য হবে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
নটা ডিজিটাল
এই যে দেখেন কত বড় ওড়না। এই যে দেখেন এটা মাত্র দিতেছি ওই দামে ছয়শো টাকায়, ছয়শো টাকায় দিতেছি, ছয়শো পঞ্চাশ টাকার মাল।
কত? মাত্র ছশো টাকা। মাশাআল্লাহ, এগুলো কিন্তু পিস নিয়ে নেবেন আপনারা, কারণ দেখেন ডিসকাউন্ট।
তারপরে হচ্ছে হ্যাঁ ডিসকাউন্টে। তারপরে হচ্ছে এটা জমজম সুইচ, হ্যাঁ, জমজম কটন, জমজম সুইচ, জমজম সুইচ কটন। এই যে দেখেন, এটাও ডিসকাউন্ট আছে আজকে।
এটা ডিসকাউন্ট দিন।
এই যে দেখেন এটা কীরকম একটা ফ্রি সাইজের কিন্তু এটা। এই যে দেখেন ডিজিটালের মধ্যে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আতার পাটাসটা আছে নিচে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর গজের পিওর সুতির মধ্যে। ওড়নাটা আমি দেখাই দিতেছি খুইলা, পাঁচ হাতের ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন পিওর সুতির মধ্যে বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি। এটা কিন্তু ঈদ উপলক্ষে অফার হইতেছে। তারপর দেখাচ্ছি হচ্ছে বুরিন কাজের মাল একটা, বুরিন কাজের, হ্যাঁ এটা নতুন আইছে একটা বুরিন কাজ, এটা হচ্ছে বুরিন কাজের।
প্যানেলে বোরিং থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন সাইড দিয়ে গেলে কাট আউট করা আছে একদম, আবার সিকোয়েন্সও আছে মাঝে মধ্যে।
বোরিং, এই যে দেখেন পুরো পুরো এই যে বোরিং কাজ দেখেন এই যে দেখেন এই যে বোরিং করা, সিকোয়েন্স এবং বোরিং দুটোই থাকবে।
এই যে দেখেন একবারে, হ্যাঁ এই যে এটা ব্যাক ব্যাক পার্টটা হচ্ছে এরকম, আতার পাটাসটা আছে এই যে নিচে। তো এটার ওড়নাটাও আমি সালোয়ারটা দেখাইতেছি, এতে সালোয়ার আড়াই গজের পিওর সুতির, সুতি হবে না মানে মিক্সড হবে। এই যে দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এই ব্যাকপার্টটা, এইটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, ওনাটা অনেক সুন্দর, ওনাটা আরি প্লাস সিকোয়েন্স।
হুম, এটা হচ্ছে আর এর মধ্যে আবার সিকোয়েন্স আছে। এটা এটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা। আর এখন দেখাবো হচ্ছে ডিজিটাল মালহার,
বোরিং করা থ্রি পিসটা মেপে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা ডিজিটাল মালহার, এটা হচ্ছে ডিজিটাল মালহার। এই যে দেখেন এটা একটা খুলে দেখাইতেছি আমি। এই যে দেখেন এটা ডিজিটাল মালহার, এটা এই যে এটা দেখেন একদম একবারে ফ্রি সাইজের হবে, ডিজিটালের মধ্যে, পিওর সুতির মধ্যে।
ডিজিটাল মালহার, মালহার ডিজিটাল,
এটার কিন্তু অনেক, এই যে দেখেন একদম কীরকম।
বাম্পার কালেকশন।
এটা যে সালোয়ার কাপড়টা হবে মার্শালাইজ সালোয়ার, একবারে পিওর সুতির মধ্যে। অন্য হবে পাঁচ হাতের, বিশাল বড় ফ্রি সাইজের ওনাটা হবে। এই যে দেখেন,
ওনাটা কিন্তু অনেক বড় হবে।
এই যে দেখেন কত বড় ওড়না ফ্রি সাইজের।
কত মালহার ডিজিটাল কত?
এটা মাত্র দিতে আসছি নয়শো টাকার মাল আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে অফার এটা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
আটশো পঞ্চাশ টাকা মালহার
তারপর হচ্ছে সুপার সিকোয়েন্স, এই মালটা একটা দেখাই দিতেছি সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ সুপার সিকোয়েন্স, ক্যাটালগ একদম সেম ম্যাচিং আছে, ডিজাইন আছে অনেকগুলো। এই যে ক্যাটালগ দেখেন কি ম্যাচিং আছে একদম, হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলো, ক্যাটালগ আছে এগুলোর মধ্যে, সবগুলোর মধ্যেই ক্যাটালগ।
এরকম থাকবে, ক্যাটালগ থাকবে।
তারপরে এই যে এটার কালার ডিজাইন দেখেন, এই যে দেখেন এটা একটা খুলে দেখাইতেছি। এই যে সিকোয়েন্স দেখেন, আতার পাট শুদ্ধ সিকোয়েন্স আছে। এই যে এই যে দেখেন সামনের পাটটা এটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন ডিজিটালের মধ্যে, পিওর সুতির মধ্যে কিন্তু।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
এই যে সালোয়ার কাপড়টা হচ্ছে আড়াই গজের। ওড়নাটা আমি খুলে দেখাইতেছি। এই যে দেখেন ওড়নাটা কত বড়, পাঁচ হাতের বিশাল বড় ওড়না। এই যে দেখেন সিকোয়েন্স আছে মাত্র নয়শো টাকায়, হ্যাঁ নয়শো টাকায় ওড়না সিকোয়েন্স থাকবে। তারপর আরির একটা মাল দেখাইতেছে, আরির মধ্যে সিকোয়েন্স, এই যে দেখেন আরি সিকোয়েন্স একদম দেখেন ডিজিটালের মধ্যে।
আরি সিকোয়েন্স, এই দেখেন এই যে আরির মধ্যে সিকোয়েন্স,
এটা একটা খুলে দেখাইতেছি আমি।
এই যে দেখেন কি ডিজিটাল, কি সুন্দর দেখছেন নি, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে আরি কাজের।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। দেখেন
এই যে দেখেন এটার ব্যাক পার্টটা আমি দেখাইতেছি, ব্যাক পার্টটা। এই যে দেখেন ব্যাক পার্টটা, হাতার পাটেসটা আছে নিচে। এটা সালোয়ার কাপড় হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, অন্য হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা আরি করা, সিকোয়েন্স আছে ওনার মধ্যে, ওনার মধ্যে নাই, বডির মধ্যে সিকোয়েন্স, ওনার মধ্যে শুধু আরি, আরি করা ডিজিটালের।
ওড়নাটা দেখেন আড়ি করা, না ওড়না আড়ি আছে বডিতে, কিন্তু ওড়না আড়ি, ওড়না আড়ি করা।
এটা দিতেছে মাত্র নয়শো টাকায়, এক হাজার পঞ্চাশ টাকার মাল মাত্র নয়শো টাকায় দিয়ে দিতেছি। তারপরে হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, পাকিস্তানি সিকোয়েন্স এই যে এটা দেখেন, এটা দেখেন কি একটা সুন্দর একটা মাল, এর কালারটা দেখেন, সিকোয়েন্স দেখেন, পিটানো একদম সিকোয়েন্স।
এই দেখেন
এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে দেখেন হাতার পাটাসটা নিচে আছে। তো এটার স্যালাড কাপড় হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, অন্য হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে দেখেন কি সিকোয়েন্স, এই যে দেখেন, এটা দিতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা কাপড়গুলো এক হাজার পঞ্চাশ টাকা। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা দেখেন, যারা মূল প্রস্তুত তাদের কাছ থেকে ব্যবসা করতে চান, কালার ডিজাইন ওনারা নিজেরা তৈরি করে।
হ্যাঁ এই ছিল।
তো যারা ভালো মানের থ্রি পিস ব্যবসা করেন তাদের সাথে সন্ধানটা পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।